Hello বন্ধুরা, তোমাদের সবাইকে learn writing য়ে স্বাগত। আজ আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস 7-এর লেসন 11 the অ্যাক্সের অ্যাক্টিভিটি 12 বিটা লিখে দেখাবো। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই হেডলাইনে কি বলা হয়েছে। Image yourself to be the friend whom the letter was sent to. নিজেকেই সেই বন্ধু ভাবো যাকে চিঠিটি পাঠানো হয়েছিল। Now write a reply to the letter accepting the invitation. এখন আমন্ত্রণ গ্রহণ করে চিঠির উত্তর লেখো। অর্থাৎ এই লেসনের অ্যাক্টিভিটি 12 এর লেটার রাইটিংয়ে বলা হয়েছিল কাকার বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ করে একটি চিঠি লিখতে, আর অ্যাক্টিভিটি 11 বিয়ে বলা হয়েছে নিজেই সেই বন্ধু ভেবে চিঠির উত্তর দিতে। তো বন্ধুরা, আগে তোমরা এই লেসনের অ্যাক্টিভিটি 12 এ এর লেটার রাইটিংটা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নেবে, তবে আমার এই লেটার রাইটিংটা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, রাইটিংটা শুরু করা যাক। প্রথমে খাতার ডান দিকে ওপরে তোমার বন্ধুর ঠিকানাটা লিখতে হবে, যেহেতু তুমি নিজেই তোমার বন্ধু হিসেবে চিঠিটা লিখছো। আর আগের লেটারে যে ঠিকানা লিখেছিলে এইখানে সেই ঠিকানা লিখতে হবে। এরপর ডিয়ার বিশাল লিখে লেটারের বিষয়বস্তু লিখতে হবে। Thank you so much for inviting me to your uncle's wedding. তোমার কাকার বিয়েতে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ। I am really excited to join you and your family for this special occasion. আমি সত্যিই আনন্দিত তোমার ও তোমার পরিবারের সাথে এই বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে পারবো। November 7th sounds perfect. 7ই November একদম উপযুক্ত তারিখ।
And I have marked the date. এবং আমি সেই দিনটি চিহ্নিত করে রেখেছি। I am sure it will be a grand celebration. এটি অবশ্যই একটি বড় উদযাপন হবে। And I can't wait to be part of it. এবং আমি অধীর আগ্রহে এর অংশ হতে চাই। Please let me know if there's anything I can bring or help with. যদি কোনো কিছু আনতে হয় বা কোনোভাবে সাহায্য করতে পারি, আমাকে দয়া করে জানিও। Looking forward to seeing you soon and celebrating together. শীঘ্রই তোমার সাথে দেখা করার এবং একসাথে উদযাপন করার অপেক্ষায় আছি। এরপর লেটারটা লেখা শেষ হলে ওয়ার্ম রিগার্ডস লিখে তোমার বন্ধুর নাম লিখতে হবে। তারপর নিচের বাম দিকে তোমার ঠিকানা লিখতে হবে, যেহেতু তুমি নিজেই নিজেকে লেটারটা লিখছো। তো বন্ধুরা, এই ছিল অ্যাক্টিভিটি 12B এর লেটার রাইটিং। রাইটিংটা ভালো লাগলে একটা লাইক করো। এই ধরনের অ্যাক্টিভিটি রাইটিংগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।